আবারও প্রশংসায় ভাসছে ডাকসু, বিশেষ করে DUCSU VP Sadiq Qayem, DUCSU GS SM Farhad. অনেকে আবার কখনো কখনো SM ফরহাদকে কেউ বলে ডোনাল্ড ট্রাম্প, কেউ বলে ঢাবি প্রক্টর SM Farhad, whatever. তো দর্শক, সাম্প্রতিক দুইটা প্রোগ্রাম করেছে ডাকসু। একটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বিষয়ে একটা সচেতনতামূলক প্রোগ্রাম, আর একটা হচ্ছে 28 অক্টোবর কেন্দ্রিক প্রোগ্রাম। এই দুইটা প্রোগ্রাম জাতীয়ভাবে হিট করেছে। বিশেষ করে কয়েকটা ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে যে রুহুল কবির রিজভী, ডাকসু, শিবির এদের তুমুল সমালোচনা করেছে এবং এই ডাকসু নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে, নানান অযাচিত মন্তব্য করেছেন, বিষোদগার করেছেন। কিন্তু তারপরেও সেই রুহুল কবির রিজভীকে সাদিক কায়েমরা দাওয়াত দিয়ে এনেছেন এবং এই দাওয়াতে আসার ক্ষেত্রেও রুহুল কবির রিজভীকেও অনেকে ডিসকারেজ করেছিলেন, কিন্তু তারপরেও রিজভী এসেছেন। এবং রুহুল কবির রিজভী শারীরিক কারণে দুর্বল, লাঠি নিয়ে হাঁটেন। তো সেখানে সাদিক কায়েমরা যে বিনয় দেখিয়েছে তাকে, সাধারণত এ ধরনের প্রোগ্রামে এরকম স্পেশাল বিনয় কাউকে দেখানো হয় না। সাদিক কায়েম ফরহাদ রুহুল কবির রিজভীর পাশে দাঁড়িয়ে যে সম্মান দেখিয়েছেন এবং welcome করে স্টেজে উঠিয়ে দিচ্ছেন এবং খুব বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে রুহুল কবির রিজভীকে আরও উন্নত চেয়ারে বসিয়ে দিচ্ছেন সাদিক কায়েম। তো এই যে দৃশ্য, এতে নেটিজেনরা ব্যাপক প্রশংসা করছে সাদিক কায়েমের ডাকসুর। এবং ডাকসু যে প্রোগ্রামটা করেছে 28 অক্টোবর উপলক্ষে, সেখানে সব দলকে দাওয়াত দেওয়া হয়েছে, এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি, এবি পার্টি। দেখেন, এখানে আমার এই আলোচনার অন্যতম উদ্দেশ্য হচ্ছে জামাত বাংলাদেশ চালাবে ডাকসু মডেলে। এটা হচ্ছে আমার টপিক এই আলোচনা। এই ডাকসু মডেলটা কি দেখেন, নির্বাচনটাও ডাকসু মডেল হবে জামাতের, আর ক্ষমতায় এসে জামাত দেশ চালাবে ডাকসু মডেলে। এজন্য জামাতের মূল প্রপোনেন্ট, থিওরিস্ট যাই বলেন, পায়োনিয়ার এই সাদিক কায়েম ফরহাদরা। জামাত নিজের আবিষ্কার করতে পারেনি, এই সাদিক কায়েম ফরহাদরা যে থিওরি দিয়েছে এর ভিত্তিতে জামাত ক্ষমতা আসবে এবং টিকে থাকবে। কিভাবে? জামাতের যে সাংগঠনিক সিস্টেম, ওইভাবে দেশ চালানো যায় না। জামাত নেতাদের যে মানসিকতা, ওইভাবে ক্ষমতা আসা যায় না এবং টিকেও থাকা যায় না। সর্বোচ্চ 15-20% মানুষের জনসমর্থন আদায় করা যায়, কিছু এমপি হওয়া যায় এবং জোটের শরিক হিসেবে মন্ত্রী হওয়া যায়, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসা পুরোপুরি এটা সম্ভব না।
বাংলাদেশের মতো একটা ডাইভার্সিফাইড কান্ট্রিতে ক্ষমতা আসতে হলে আপনাকে লিবারেল হতে হবে, ইনক্লুসিভ হতে হবে এবং যথেষ্ট ডেমোক্রেটিক হতে হবে। এখন ডাকসু কি করেছে দেখেছেন আপনারা? শিবির এককভাবে নির্বাচন করলেও কিন্তু জিততে পারত, সে সক্ষমতা ছিল, কিন্তু না, শিবির কি করেছে? শিবির ইনক্লুসিভ প্যানেল দিয়েছে, নারী, অন্য দল, পাহাড়ি, সংখ্যালঘু, ফিজিক্যালি চ্যালেঞ্জড, জুলাই যোদ্ধা থেকে শুরু করে জুলাই আহত, সবাই জুলাই যোদ্ধা, কিন্তু সরাসরি অঙ্গহানি হয়েছে এরকম সমন্বয়ক, এই যে এবি জুবায়েররা, এরকম নানান শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটা ইনক্লুসিভ প্যানেল দিয়ে নির্বাচন করে জিতেছে শিবির। এবং জেতার পরে দেখেন কিভাবে চালাচ্ছে সবাইকে নিয়ে। ছাত্র দলের কাছে ফোন দিয়েছে যে ভাই আমাদেরকে হেল্প করবেন, পরাজিত প্রত্যেক দলের কাছে হেল্প চেয়েছে যে আসুন আমরা একসাথে কাজ করি, এবং ছাত্র দলের মধ্যে কেউ কেউ কোঅপারেট করার কথা বলেছে। এবং সবচেয়ে সুন্দর বিষয় দেখেন, জামাতের একটা রাজনীতি দেখেন, আমি উদাহরণটা দিই। লাস্ট রমজানে এবি পার্টির ইফতার মাহফিলে জামাতকে দাওয়াত দেওয়া হয়েছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের জন্য আলাদা চেয়ার বরাদ্দ ছিল, কিন্তু জামাত এবি পার্টি দাওয়াতে যায়নি এবং সে চেয়ার খালি ছিল। এবং জামাত তাদের ইফতার মাহফিলে সবাইকে দাওয়াত দেয়, কিন্তু এবি পার্টিকে দাওয়াত দেয় না। মানে এবি পার্টির সাথে জামাত একটা শত্রু ভাবাপন্ন পদ্ধতিতে চলে। কিন্তু এই রকম ক্ষুদ্র মানসিকতা থাকলে আপনি দেশ চালাবেন এটা হয় না, এটা নোংরামি জামাত যেটা করতে এতদিন। এবি পার্টি জামাত ভেঙে যাই হোক, জামাতের সাথে মারামারি হলো, আপনি যদি একটা দেশের নেতৃত্ব দিতে চান আপনাকে সবাইকে নিয়ে চলতে হবে। তো এই সব ক্ষুদ্র মানসিকতা থাকলে হবে না। কিন্তু ডাকসুতে দেখেন শিবির কি করেছে, এরা কিন্তু শিবির রুহুল কবির রিজভীকে দাওয়াত দিয়েছে, তার পাশেই বসিয়েছে মজিবুর রহমান মঞ্জুকে, আবার ঢাবি শিবিরের সাবেক সভাপতি জাহিদুর রহমান, এরাও আছেন। মানে ইনক্লুসিভনেস কত প্রকার ও কি কি, কিভাবে চালানো যায় দেশ, কিভাবে সবাইকে নিয়ে চলা যায়, ডাকসু দেখিয়ে দিয়েছে এবং প্রশংসায় ভাসছে। এবং জামাত আগামী নির্বাচনে বিজয়ী হয়ে এইভাবেই করবে, সবাইকে নিয়ে দেশ চালাবে, যারা পরাজিত হয়েছে তাদেরকেও এভাবে সম্মান করে নিয়ে আসে স্টেজে বসাবে এবং কোনো বিদ্বেষ হিংসা থাকবে না। আপনার নেতাকর্মীরা একসময় যাদেরকে মুসলমানিত্ব থেকে খারিজ করে দিত তাদেরকে ডেকে আপনি পাশে বসাবেন, যেমন সাদিককে আমরা মঞ্জুকে পাশে বসিয়েছি।
এক পাশে মুজিবুর রহমান মঞ্জু আর এক পাশে শফিকুল ইসলাম মাসুদ, মাঝখানে রুহুল কবির রিজভী। কি সুন্দর দৃশ্য। ডাকসু কেন, এটা ক্ষমতা আসার পর অনেক কিছু সম্ভব হয়, ক্ষমতা আসার আগে চাইলে অনেক কিছু করা যায় না। এখন ডাকসু ভিপি হয়েছে বলে যে রুহুল কবির রিজভী বাধা বিপত্তি অতিক্রম করে চলে এসেছে, আর শুধু শিবিরি প্রোগ্রামে দাওয়াত দিলে এটা কখনো আসতো? আসতো না। তো জামাত দেশ চালাবে কিভাবে? টেক this model, এটা এক্সাম্পল, এইভাবে চালাবে ডাকসু যেভাবে চালাচ্ছে, এবং সবাই অবাক হয়ে যাবে। যারা ভয়ে যে জামাত ক্ষমতা আসলে কি হবে, এগুলো সব রুহুল কবির রিজভী দূর করছে, সাদিক কায়েমরা দূর করে দিচ্ছেন, কোনো ভয় নেই। এই যে ব্রেস্ট ক্যান্সার বিষয়ে যে সচেতনতা, আমি ডাকসু নেতাদের বক্তব্য শুনে অবাক। সাদিক ফরহাদের, সাদিক কায়েম যেটা বলেছেন যে আমার বোনের জন্যে আমি যেটা ফিল করি, আমার ছাত্রী বোনদের জন্য যদি আমি সেটা ফিল না করতে পারি, তাহলে আমি তাদের প্রতিনিধি হওয়ার যোগ্য নয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম ক্রিয়েটিভ কর্মসূচি পালন করা হবে, এতটা নারী বান্ধব হবে, স্যানিটারি ন্যাপকিন, ভেন্ডিং প্যাড, আবার ব্রেস্ট ক্যান্সার বিষয়ে সচেতনতা, যেসব বিষয়ে একটা টেবু, মানে এগুলো নিয়ে আলোচনা করা যায় না, লজ্জার কারণে অনেকে মৃত্যুর মুখে পতিত হতো, কিন্তু সচেতনভাবে এটা আগে কোনো প্রোটেক্টিভ মেজার নিতে পারতো না। কিন্তু না, এখন সাদিক কায়েমদের উদ্যোগে সবার মধ্যে একটা কনসাসনেস গ্রো করা হচ্ছে, awareness program, awareness raising program চলছে, সবাই ইমপ্রেস যেটা কি আমাদেরকে নিয়ে, ওরাই তো আসলে প্রকৃত নারী বান্ধব, ওরাই তো নারী শিক্ষার্থীদের জন্য সবচেয়ে উপযোগী। আর আমরা অতীতে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন কত কিছু দেখেছি, তারা নারীদের গাঞ্জা খাওয়া শিখাইতো, নেশা করা শিখাইতো, আর এরা কি মানে এগুলোই তো চায়। দর্শক, এবং সাদিক কায়েমদের যে বিনয় রুহুল কবির রিজভীর প্রতি, জামাত ক্ষমতা আসলে সবার প্রতি এই বিনয় থাকবে, আপনারা এরকম বিনয় দেখতে পাবেন। আপনি জামাতকে রাজাকার, পাকিস্তান বন্দী অনেক কিছু বলেছেন, কিন্তু জামাত ক্ষমতা আসলে আপনাকে এভাবে সর্বোচ্চ সম্মান দিয়ে বড় চেয়ারটা আপনাকে বসাবে। অতএব জামাত ক্ষমতা আসলে ডাকসু মডেলে দেশ চালাবে।